আসসালামু আলাইকুম। প্রথমে বলি, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে শোনার ও দেখার সুযোগ করে দিন। হয়তোবা আপনার বোন এর থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারবে। কত ফান ভিডিওতে তো লাইক কমেন্ট করেন, আজ একটা ইসলামিক ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। আজকের ভিডিওটা আমাদের বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। শুরু করা যাক মূল পর্ব। একদিন এক আল্লাহর ওলি একটি কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন কবরের ভিতর থেকে ধোঁয়া বের হচ্ছে এবং কবর থেকে কান্নার শব্দ ভেসে আসছে। আল্লাহর ওলি এই দৃশ্য দেখে থমকে গেলেন। তিনি দেখতে পেলেন একসাথে দুটি কবর থেকেই ধোঁয়া বের হচ্ছে এবং ভয়ঙ্কর আহাজারি শব্দ আসছে। এরপর আল্লাহর ওলি ওই কবরের পাশের গ্রামে গিয়ে উঠলেন এবং গ্রামবাসীকে জিজ্ঞেস করলেন, পাশের কবরস্থানে এই দুটি কবর কার? গ্রামের কয়েকজন লোক বলল, কিছুদিন পূর্বে পাশের গ্রামের একটি মেয়ের বাবা মা দুইজনে ইন্তেকাল করেছেন, তাদের কবর ওইগুলো। তখন আল্লাহর ওলি বলল, আপনারা আমাকে ওই মেয়ের বাড়ির ঠিকানাটা দিতে পারবেন? আমি মেয়েটার সাথে কথা বলতে চাই। লোকেরা তখন বলল, হুজুর আপনি এই কি বলছেন? আপনি কি জানেন কে সে মেয়ে? মেয়েটি হলো ওই গ্রামের বিখ্যাত একটা নষ্টা মেয়ে, যে দিনের বেলা সারাদিন ঘুমায় আর রাতের বেলা পরপুরুষের সাথে বাজে কাজ করে। মেয়েটি দেখতে অনেক সুন্দর, তাই দূর দূরান্তের অনেক পুরুষ এসে টাকার মাধ্যমে মিলিত হয়। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তি, মনে হচ্ছে আপনি কেন ওই নষ্টা মেয়ের সাথে দেখা করতে চাচ্ছেন? আল্লাহর ওলি তখন বলল, মেয়েটি যাই হোক না কেন আমার তার সাথে কথা বলা দরকার। আপনারা বলুন আমি কিভাবে তার বাড়িতে যেতে পারবো? তখন গ্রামবাসীরা তাকে পথ দেখিয়ে দিল। তখন আল্লাহর ওলি গ্রামবাসীর পথ দেখানোর পথে যেতে লাগলেন। যেতে যেতে ওই মেয়েটির বাড়ির কাছে গিয়ে একজন লোককে বললেন, এটা কি গোলাপির বাড়ি? তখন লোকটি বলল, জি, এটা গোলাপির বাড়ি। তখন আল্লাহর ওলি বাড়ির সামনে গিয়ে বললেন, বাড়িতে কেউ আছেন? তখন বাড়ির ভিতর থেকে একজন মহিলা বের হয়ে এলেন, বললেন, জি বলুন, কি বলতে চান? তখন আল্লাহর ওলি বলল, আপনার নাম কি গোলাপি? মহিলাটা বলল, না, আমি এইখানে কাজ করি। ম্যাডাম ওই পুকুর পাড়ে গোসল করতে গেছেন, আপনি পুকুর পাড়ে গেলে তাকে পাবেন। তখন আল্লাহর ওলি পুকুর পাড়ে গিয়ে দেখতে পেলেন মেয়েটি পুকুর পাড়ে বসে গোসল করার প্রস্তুতি নিচ্ছে। আল্লাহর ওলিকে দেখে মেয়েটি থমকে গেল। তখন মেয়েটি বলল, হুজুর আপনি কেন এখানে আসলেন? তখন আল্লাহর ওলি বলল, আমি তোমার সাথে কিছু বিশেষ কথা বলতে চাই। মেয়েটি তখন বলল, হুজুর সবাই তো আমার কাছে একটি কারণে আসে, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তি, কিন্তু আমার মতো একটা নষ্টা মেয়ের সাথে আপনার কি এমন কথা থাকতে পারে? হুজুর তখন বলল, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি কি সঠিক জবাব দিবে? তখন মেয়েটি বলল, হুজুর আমি নষ্টা মেয়ে হতে পারি, আমি চরিত্রহীন মেয়ে হতে পারি, কিন্তু সব সময় সত্য কথা বলি, মিথ্যে কথা বলি না। আপনি বলুন কি জানতে চান? আল্লাহর ওলি বলল, কিছুদিন আগে তোমার বাবা মা চলে গেছেন, এটাই তো সত্য। মেয়েটি তখন বলল, হ্যাঁ। আল্লাহর ওলি তখন বলল, তুমি কি জানো তোমার এই পাপ কাজের জন্য তোমার বাবা মা কবরের ভয়ানক আযাব হচ্ছে? মেয়েটি তখন বলল, আমার কারণে যদি তাদের কবরের আযাব হয়ে থাকে তাহলে এটা তাদের প্রাপ্য ছিল, কেননা তারাই তো আমাকে খারাপ বানিয়েছেন, আমাকে সুশিক্ষা দান করেন নাই। তারা যদি আমাকে ভালো মানুষ করত তাহলে আমি আজ এই পথ বেছে নিতাম না। তারা চলে যাবার পর কেউ আমার খোঁজ নেয়নি, কেউ আমাকে দুমুঠো খাবার দেয়নি। আমি কি খাই কি পড়ি এই নিয়ে সমাজের কারো কোনো মাথা ব্যথা ছিল না। উপায় না দেখে আমি এই পথ বেছে নিয়েছি। তখন আল্লাহর অলি বলল, মাগো, বাবা মা কখনো সন্তানের খারাপ চায় না। তুমি তো এই পথ বেছে না নিয়ে ভালো পথ বেছে নিতে পারতে, বা বিয়ে করে স্বামীর সংসার করতে, এটাই ছিল তোমার মঙ্গল। এখন তোমার খারাপ কাজের জন্য তোমার বাবা মা শাস্তি পাচ্ছে, তারা তো এই জন্য তোমাকে জন্ম দেয়নি। যখন তুমি দুনিয়া থেকে বিদায় নিবে তখন তোমার কবরও একই শাস্তি পাবে। মাগো, এখনো সময় আছে, তুমি ভালো পথে আসো, এতে করে আল্লাহ তোমার মা বাবার কবরের আযাব মাফ করে দিতে পারে। আল্লাহর ওলির এই কথাগুলো শুনে মেয়েটির মধ্যে আল্লাহর ভয় আসলো। মেয়েটি বলল, হুজুর, আমি কিভাবে এই পথ থেকে বের হতে পারি? আপনি আমাকে সৎ উপদেশ দিন। তখন হুজুর মেয়েটিকে সৎ উপদেশ দিয়ে চলে গেলেন। তারপর মেয়েটি হুজুরের কথা ভাবতেছে আর পুকুর থেকে পানি হাতে নিয়ে পাড়ে ছিটিয়ে দিচ্ছিল। মেয়েটি যেখানে পানি ছিটিয়ে ফেলছিল সেখানে একটা অসুস্থ ব্যাঙ ছিল। অসুস্থ থাকার কারণে ব্যাঙটি হাঁটাচলা করতে পারছিল না। মেয়েটি যখন পানি ছিটিয়ে দিচ্ছিল তখন ওই পানির ফোঁটাগুলো ব্যাঙটির মুখে পড়ছিল। ওই পানিগুলো ব্যাঙটি তৃপ্তি সহকারে সেই পানি পান করলো এবং আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ যে আমাকে এই পানি দিয়ে আমার কলিজাটা ঠান্ডা করেছেন, তুমি তোমার এই বান্দার মা বাবার কলিজা ঠান্ডা করে দিও। আল্লাহ সেই ব্যাঙের দোয়ার সাথে সাথে কবুল করে নিলেন। মেয়েটির বাবা মার কবরের আযাব তুলে নিলেন। সুবহানাল্লাহ। তারপর মেয়েটি গোসল শেষ করে আল্লাহর পথে ফিরে এলেন। আমি প্রত্যেক বাবা মাকে উদ্দেশ্য করে বলি, বেঁচে থাকতে আপনার ছেলে মেয়েকে সুশিক্ষা দান করেন, প্রাপ্তবয়স্ক হবার সাথে সাথে বিয়ে দিয়ে দিন। ধন্যবাদ যারা যারা শেষ অবধি শুনছেন এবং লাইক কমেন্ট শেয়ার করেছেন। আসুন সবাই মিলে ইসলামকে প্রচার করি এবং ইসলামিক শিক্ষা গ্রহণ করি। আল্লাহ হাফেজ। ইসলামিক ভিডিও পেতে পেজটি ফলো করে পাশে থাকবেন।